আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ড্রাম পদ্ধতিতে কিভাবে খড় জীবাণুমুক্ত করতে হয়।
1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত এইভাবে থাকবে। এই খড়গুলোর ভিতরে যত জীবাণু আছে সব জীবাণু মরে মনে করেন একবারে ক্লিয়ার হয়ে যাবে। জীবাণুমুক্ত করা হয়ে গেছে, ঠিক আছে। এটা এখন ঝুলিয়ে রাখা হবে 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত পানিতে ধুইরে তারপরে সুন্দর করে রোদ্রে শুকাইতে হবে। তো বন্ধুরা সাথে থাকুন। এই যে পানিটা ঝরতেছে, এই পানিটা ঝরতে ঝরতে ঘন্টা খানিকের মতো সময় লাগবে। এই পানিটা ঝরে গেলে পুরে তারপরে এই আপনার খড়গুলো ই করতে হবে, সুন্দরভাবে রোদ্রে দিয়ে শুকাই নিতে হবে।